ঠাকুরদের ভাগ বটে ভেচাটা, আর আমাদের নাপিতদের ভাগ বটে লোকি পেছাটা।
এই ফুলে ফোটা আর খাপড়া পিঠা, এই ফুলে ফোটা। আগে হামকে দে বাবুর মাই লাগছে দমে ভয়, আগে হামকে দে বাবুর মাই লাগছে দমে ভয়। আর ছেলে গিলে খাই না একটু তোদেরই বড় ভয়। আর ছেলে গিলে খাই না একটু তোদেরই বড় ভয়। অটুকু আসতে বল বাবুর ভাই শুনছে কত, টুকু আসতে বল বাবুর ভাই শুনছে কত।
ঠাকুর বাবা, এ ঠাকুর বাবা, তোমাকে গড় করছি বাবা, তোমাকে গড় করছি। ও সুখে থাক বাপ আমার, সুখে থাক রে বেটা, বহুরাকে নিয়ে সুখে থাক।
এ ঠাকুর বাবা, আই দেখো, আমি এই থলির মধ্যে তোমার ফুল পালা সব তুলে দিয়েছি, বুঝলে না? তোমার যখন যেটা দরকার হবে তুমি নিয়ে দিয়ে আমার পিন্ডি সাধ্য করবে, কেমন? এখন এইখানে রাখিয়ে দিয়েছি বাবা, এইখানে রাখিয়ে দিয়েছি। এ গড় করছি বাবা গয়া ঠাকুর, ও যেমন পয়সা সুখে থাকে। ও ঠাকুর বাবা, তাহলে এখন আমি আসছি, কেমন? কি বাবা, তুই তো বড় চেঁধড় লাপির চাপটি রে। এই মাত্র আসতে না আসতে বলছি আমি যাচ্ছি ঠাকুর বাবা। এ ঠাকুর বাবা, আমি কোন ঘর যাচ্ছি? হে, আমি যাচ্ছি সাতটা ঘরের ভিতর দিকে, মানে বুঝলে তো, আজ বাবা দু চারটা খাসি কাটবো আর মনের মতন করে টুটির থেকে হিলা হিলায় ভোজ খাবো। কি বাবা, কি বললি তুই খাসি কাটবি? তবে শুনে নে, শুনে নে রে বাবু, শুনে নে। বলছি জন খাসির মাথাটা ঠাকুরকে দিবে, মানে বুঝলি তো? বলছি জন খাসির মাথাটা ঠাকুরকে দিবে, সেটার খেঁচাটা টুকু লম্বা করে রাখবি। এ ঠাকুর বাবা, আমার যখন লাহি ধরে নাই, আমি তখন লাপটালি করছি, এটাও কি আমাকে সেখান দিতে হবে? জানো ঠাকুর বাবা, আমাদের গায়ে ঘরে কি একটা কথা আছে, বলে কি যে ঠাকুরদের ভাগ ওঠে ভেচাটা, আর আমাদের লাপিতদের ভাগ ওঠে লোকি পেছাটা। ওরে বাবু, ঠিক বলেছি, ঠিক বলেছি।
ঠাকুর বাবা, তাহলে এখন আমি আসছি, কেমন?
বলছে হে গয়াসুর, আর তো তুমি অসুর নই হো বাবা, তুমি হয়েছে এখন গয়া ঠাকুর। গড় করছি বাবা, তোমাকে গড় করছি হো। বলছে হে গয়া ঠাকুর, তুমি যেমন আমার বাপ চোদ্দ পুরুষের কাছে পূজা পাশা নিয়ে নির্জাল্লা ঘুমাইয়াছো বাবা, এরকম নির্জাল্লা ঘুমাইয়েই থাকবে। আমি লৈতন ঠাকুর বটি, আমি অত ভালো মন্তর ফন্তর বলতে নাই পারি, আমি কখনো সখনো খাতা দেখেও মারে দিই। যাক বাবা, ওই ঘাটে উঠা লোক গেলে আসার আগে আমি তোকে কোন ফুল পালা দিয়ে থাক পূজা পুজি করি।
শুধু দর্শক মন্ডলী, আজ পৃথিবীতে শুরু হয়েছে পিণ্ডদানের প্রচলন। তাই পৃথিবীবাসীর মানুষ তাদের আত্মীয় পরিজনের মৃতাত্মার শান্তির জন্য তারা ক্ষৌরকর্ম সমাধান করে ধীরে ধীরে এগিয়ে আসছে সেই গয়া ধামের দিকে। হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এগো বড় কিনে, এগো মাঝলি কিনে, ঠাকুরের পাটা ভালো করে ধুয়েছো। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ বসো বসো বাবুরা বসো। এগো বহু গেলা, তোমরা এই ধারে বসো বাবা। হ্যাঁ, এই ধারে একটু ফারাক ফারাক হয়ে বসো, বেশি দেরি করবো না, আমি জলদি করে পুত্তালিটা সারিয়ে দেবো। কি বলবো বাবা, আমার কারণে এখন তো বুড়দা যেতে হবে, ওইখানে একটা তেলখোল ঘর বটে। কি বলবো বাবা, ঠাকুরদের হয়েছে বড় জ্বালা, কোথাও মরছে, কোথাও তেলখোল হচ্ছে, কোথাও ঘাট হচ্ছে, কোথাও শ্রাদ্ধ হচ্ছে, এই নিয়ে হয়েছে আমাদের যত হচ আর পচ। যাক বাবা, একটা দু নম্বরের সেকেন্ড হ্যান্ড কিনেছি, কোন রকমে ম্যানেজ করে চলছি। এ বাবু, বেশি দেরি করবো না বাবা, জলদি করে পুত্তলিটা সারিয়ে দেবো। আয় এদিকে আয়, জোর হাত কর আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চল, কেমন? বল নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। একটু ডাইনে হাতে জল লে, আর আমার সঙ্গে মন্ত্রটা বলে চল, কেমন? বল ওম নমো মাধবায় নমো, ওম নমো কেশবায় নমো, ওম নমো নারায়ণায় নমো। ইহারে বাবু মুটাই ছোঁয়াই দেবো, পেছু দিকে লেবতাইবে। হ্যাঁ বাবা বাবা, বলে হাতে একটা ফুললে বাবা, আর জলদি করে পূজা কর্মানিটা সারে ফেলতো। বল এতে গন্ধ পুষ্পে গণেশায় নমো, দে গয়া ঠাকুরকে দিয়ে দে। হ্যাঁ আরো লে, বল এতে গন্ধ পুষ্পে সর্বদেবতায় নমো, এইটাও গয়া ঠাকুরকে দিয়ে দে। আরো লে, বলে এতে গন্ধ পুষ্পে শ্রী বিষ্ণুবে গোবিন্দায় নারায়ণায় নমো নমো।
বলছি ইহারে বাবুরা,
ইহা বহুবিধি সবাই আছে বাবা। শ্রাদ্ধ করার নিয়ম হইল ইয়ার পরে বৈতরণী শ্রাদ্ধ করতে হয়। তো বৈতরণী শ্রাদ্ধ করতে গেলে ঠাকুরকে গাই দান, ভূমি দান এইসব করতে হয়। তো তোমরা করবে না? ঠাকুর শ্বশুর, আমরা বাবা অত সব করতে নাই পারবো গো। শ্বশুরের চিকিৎসা করতে করতে আমাদের সকল কিছু ফুরাই যাইছে। তুমি এক কাম করো, ওই জমি গায়ের বদলে বরং কিছু মূল্যই ধরে দিবে। ও ভাই আমার ভালো বলেছো, ভাই আমার খুব ভালো বলেছো। আরে বাবা, আমরা হলি ঠাকুর চাই, তোমরা যদি আমরাকে জমি জমা দিও তো আমরা কি তোদের খেত গিলা পাইতে আসবো? দরকার নাই বাবা, তাহলে নগদ পয়সা নিয়ে কাম করা খুবই ঠিক আছে ভাই, আমার কোনো চিন্তা করিস না গো, আমি ওই নগদ মূল্য নিয়ে কাজটা সারিয়ে দিব বাবা। এ বাবু লে বাবা আমার হাতটা টুকুন জল নেই, আর একটা লম্বা লম্বা নদীর মতন চিহ্ন দেয়, বুঝলি তো? ওইটা হইলো বৈতরণী নদী, বুঝলি তো? এইখানে ভুইটাই হাতটা রাখ, আর আমি ফুল দিচ্ছি, আর আমার সঙ্গে মন্ত্রটা বলি চল, কেমন? বলো তো, মাঘ মাসে কৃষ্ণপক্ষে শনিবার মম পিতা।
বলছি
এত বহু কিনা হ্যাঁ, তোমাদের গোত্রটা কি বটে গো? এগারোটা শ্বশুর আমাদের গুটি হাড় গোত্র বটে বাবা। কি বাবা, গুটি হাড় গোত্র বটে। তো বলছি হে ভাই আমার, আর কোন হাড়েই পালিস না, একেবারে গুটি হাড়। ঠিক আছে বাবা। বলছি হ্যাঁ রে বাবু, তোর বাপের কি নাম ছিল? এ ঠাকুর, আমার বাপের নাম ছিল তালকানা। কি বাবা, তালকানা। ঠিক আছে বাবা, আমার তালকানা হোক আর জোয়ালকানা হোক, তুই কোনো চিন্তা করিস না, আমি মন্ত্র করে একেবারে বৈতরণী পার করে দিব। লেকিন হাত রাখ, আর আমার সঙ্গে মন্ত্রটা বলি চল, কেমন? মাঘ মাসে কৃষ্ণপক্ষে শনিবার মম পিতা তালকানা দাসস্য গুটিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শরণ। বলছি এগো বহুগিলা, বৈতরণীর পরে টুকুন টাকুন বাবা কান্নাকাটি করতে হয়, যদি পারবে তো টুকুন টাকুন কান্দো, আর আমি কি বলবো বাবা? সোনার সংসার ছাড়িয়ে দিয়ে মা তুমি কোথায় যায় দোলা দিলে গো, আর কি তোমায় ফিরে পাবো গো? তোমার পেনশনের টাকাই বাপ, আমাদের সংসারের কোনো টেনশন ছিল নাই। হয়েছে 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 হয়েছে,
চুপ দাও চুপ দাও, এতই বটে বাবা।
আমি বুঝতে পারিছি তোমাদের সাউন্ড সিস্টেম
খুব ভালো আছে।
বলছি এক বহুগিলা, ইয়ার পরে পিন্ডি দিতে হোক তো তোমাদের মধ্যে কোন বহুটাই পিন্ডি বাঁটবে? ঠাকুর শ্বশুর, আমাদের মাঝলি এই বাঁটবে। এলো মাঝলি উঠলো, তুই তো কমিতেই আছিস, উঠলো। এক ঠাকুর সে দেখো আমি আগে পাঠিয়ে নাও, তোমার ওই ডুবিটা রাখিয়ে দিয়েছি। ও ভাই আমার, ভালো করেছো, ভালো করেছো ভাই আমার, খুব ভালো করেছো। তোমার যেমনি রূপ বাবা, তোমার তেমনি গুণ, তোমার মতো রূপবতী গুণবতী বহু বাবা এই গায়ের যেমন প্রত্যেক ঘরে ঘরে হই, আমি ঠাকুর হয়ে আশীর্বাদ করছি। হো বলছি বাবু, লে বাবা জলদি করে পিন্ডিটা নিয়ে দে, বেশি দেরি করিস না। হ্যাঁ শুন বাবা, শান্তি মনে পিন্ডি দিবি, বুঝলি তো? হাইতে কই আসুন ঘুমাই আছে না, যদি উঠে না তো দেখবি দুনিয়াটা কেলকেলা করাবে। আমার সঙ্গে মন্ত্রটা বলি চল, কেমন? বলে এত মদনম অষ্টাশত শুভাদল মিশ্র পদ্য মাঘ মাসে কৃষ্ণপক্ষে শনিবারে মম পিতা তালকানা দাসস্য গুডিহার গোত্রস্য আত্মা প্রেতাত্মা শান্তি কামনার্থে অগ্নিদগ্ধা পিণ্ড শুভা কুরুক্ষেত্র গয়া গঙ্গা গয়া কাশী পুষ্কর গদাধর হরি বল হরি। আর এখানে হাতটা রাখ আর আমার সঙ্গে মন্ত্রটা বল। বল এত পিণ্ডদান কালে গায়দান ভূমিদান হেতু কাঞ্চন মূল্য ব্রাহ্মণায় সম্প্রদরে। ইহারে বাবুরা সবাই উঠে দাঁড়াও, সবাই উঠে তিনে দাও আর জোড়হাত করে নিয়ে বলো, বলো হে সূর্য তুমি সাক্ষী থাকো, হে চন্দ্র তুমি সাক্ষী থাকো, হে আকাশ বাতাস, হে পাড়া পড়শি, হে ছৌনাচ দেখা দর্শক মন্ডলী, সকলেই সাক্ষী থাকো। আমরা আমাদের পিতার যথাসাধ্য আদ্যসাধ্য ও পিণ্ডদান করিলাম। ইহারে বাবুরা সবাই লম্বা লম্বা পেটটা দিয়ে পড়ে দে। হ, এইটাই হইল তোদের পিতৃ যায়, বুঝলি না বাবা? পড়ে দাও, পড়ে দাও, সবাই লম্বা লম্বা পড়ে দাও। হ্যাঁ বলছি এগো, আজ কুটুম পাটুম কে এসেছে, এরাকে ধরিয়ে উঠাও রে বাবা, এরাকে ধরিয়ে উঠানো হয়, এরা নিজের উঠবে কি নাই? হোক
উঠাও উঠাও উঠাও, ছোট জামাই থেকে বড় জামাই থেকে উঠাও। ঝজু খানতে এসেছ, শাড়ি ঢলো বলো বাবা বিজলি দেবী।
উঠো উঠবো আমার, উঠো উঠো উঠো। যাক বাবা, কোন রকমের কাজটা সারিয়েছি, একটু শান্তি জলটা বাকি আছে। বসো বসো বাবুরা, বসো বসো, সবাই বসো, একটু শান্তি জলটা করে দিলে আমারও জীবনটায় শান্তি হবে গো বাবা। বলছি এক বহু কিনা তোমরা সবাই ঠেংলাটুকু ঢাকা নিয়ে বসো বাবা, নাই তো শান্তি জল যদি আরো ঠেঙে চুয়াই যায় দেখবো শান্তির শেষ থাকবে নাই। ও যাক বাবা, একটু শান্তি জলটা করে দিলে আমারও জীবনটায় শান্তি হবে। ও গঙ্গে গঙ্গে কি বাবা
বলছি হে
গো, তোমরা মাহাতো ঘরের বহু শান্তি জল করার সময় একটা স্টিলের ঘটি ঢুকাই দিয়েছ। হ্যাঁ, তোমরা জানো না যে শান্তি জল করতে গেলে একটা কাঁসার ঘটির দরকার হয়? তোমাকে কি আর বলবো বাবা, আমাদের গৃহস্থ একইটা কাঁসার ঘটি ছিল না, তো সেদিন বাবা একটা পাটকার এসে ওটা ভাইয়ে ভরে এনে গিয়েছে। ও ভাই আমার ভালো করেছো ভাই, আমার খুব ভালো করেছো। পাটকারের বেলা সকলে ভালো ভালো, আর ঠাকুরের বেলায় জজ কিঞ্চিত কাঞ্চন মূল্য। সুখে থাকো ভাই আমার, তোমরা সবাই সুখে থাকো। তোমাদের যদি স্টিলের ঘটির জলে শুদ্ধ তো আর ঠাকুরের কিসের শুদ্ধ? লাও সবাই ঠেকলা ঢাকা দিয়ে বসো, আমি স্টিলের ঘটির জলে চুপান দিচ্ছি। হো ও গঙ্গে গঙ্গ সৌ যমুনা সৌ ওম কৃষ্ণা গোদাবরী কাবেরী। বাবা কে বলে রে বা? আচ্ছা কেলেঙ্কারি করে দেখো তোমার যখন
চলে গেলি গো।
ও বাবা, এই দেখো এই বড়কি বহুটা বটে, এই বড়কি বহুটা বাইরে বড় চাঁদর বিটি বটে। ও যখন বৈতরণীর সময় কানতে বললি তখন এতটুকু কোনো কাঁদে নাই, পেঁদায় মুঠা ঢাকা নিয়ে গড়িয়ার উয়ার মুঠা মুটুক মুটুক হুলকি দিছিল। আর এখন দেখছো যখন বলছি শান্তি জলটা দিব তখন কেমন কাড়ার মতো ওনার আছে। বলছি আজ কি হয়েছে সবার কাছে খুলে বলো দেখি। আজ পাঁচ কুটুম আসিছে, খুলে বলো তোমার মনের দুঃখটা কি বটে। ঠাকুর শ্বশুর, তোমাকে কি আর বলবো মা, আমরা তো শ্বশুরের পিন্ডি শ্রাদ্ধ করলি গো, কিন্তু আমার পিন্ডি কে দিবে গো মা? আমার যে এখনো একটাও ছানা ঝুনু জন্মে নাই গো। এই জন্য তোরে তো আর রানী শুনে নে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তুই শান্তি মনে শান্তি ঝোলটালে দেখবি আসছে দিন, আসছে দিন কেন তোর ছেলে ছেলে ঘর দুয়ার ভরে যাবে গো। তখন দেখবি মাই আমার আরো হুড়কা দিয়ে ওঠে কাতা মারবে। লে মাই আমার শান্তি জলটা ভালো করে লে। ওম গঙ্গে গঙ্গে ওম কৃষ্ণ গোদাবরী কাবেরী ওম নমঃ শান্তি, ওম নমঃ শান্তি, মানুষজন শান্তি, দেবদেবী শান্তি, বুড়ি দাঁড়ি শান্তি, সব শান্তি, সব শান্তি, শান্তি শান্তি। যাক বাবা, এতক্ষণে কাজটা চুপাইছে। বুঝে বাবু শুনেলে তোর সঙ্গে একটা গল্প আছে, আমি গল্পটা করিনি বাবা, আর আমি যা পাইছি আপনার কাছে দুটো নিয়ে ঘর যাবো। উঠ।
উঠ বাবা মারুন। বলছি শুনে নে, তুই হলিস আজ ঘাটের পাথর, তোর ঘরকে কুটুম বাটুম ভাট ভিখারি অনেক লোকজন আসবে, সবাইকে যেমন পারবি সম্মান করবি, দান ধান করবি, কেমন? কারুর সঙ্গে ঝগড়া ঝাঁটি করিস না, আর আজকের দিন উঁচু মুখে কথা বলিস না। ও ঠাকুর, তাই কারুর সঙ্গে ঝগড়া করবো? তবে শয়তান বাবা, ওইখানে মাছ পড়া পিঠা পড়া সবাই রাখা আছে, সবাই যাই টুকুন টুকুন ছবি ঠাকুর কাছে সবাই গড় করবি, যে যেমন পারবি দু বিশ টাকা দক্ষিণা দিবি, আর আপন আপন সবাই কর্ম করবে যা। এ ঠাকুর, হ্যালো বাবা, আমার দক্ষিণাটা নিয়ে নাও, আমিও চলে যাব। লাও ঠাকুর, আমার দক্ষিণাটা নিয়ে নাও। বলছি কি ঠাকুর, তুমি না ইয়ার মন্ত্রটা উয়ার খানে ঢুকায় নিয়ে বসে তারা পুত্তালিটা চুকায় নিয়েছো। ই বাবা, তুমি কে বটো? তুমি কোথাকার বটে গো? হ্যাঁ, আমরা ঠাকুর জানি তুমি ভুল ভাল ধরছ, তুমি কে বটো? এ ঠাকুর, আমি তোমাদের ওই মাঝলি বহুটার মাই বটি, আমি কাল বিটি জামাইকে ঘাটে উঠাতে এসেছি। ই বাবা, কি বললে তুমি আমার মাধলি বহুটার মাই বটো? তো বলছি হ্যাঁ গো, তাহলে কাওয়ালি সম্পর্কে তো তুমি আমার বেহান হবে। ও ঠাকুর হবা হই। তো বলছি হ্যাঁ বেহান, তুমি আমার সংস্কৃত মন্ত্রে ভুল ভাল ধরছ, তুমি সংস্কৃতের কথাটুকু বুঝো। এ ঠাকুর, আমি উনিশশো পঁচাশি সালে না ওই ঝাড়গ্রাম কলেজে সংস্কৃতে অনার্স করেছি। ই বাবা, কি বললে? উনিশশো পঁচাশি সালে তুমি ঝাড়গ্রাম কলেজে সংস্কৃতে অনার্স করেছো? তো বলছি হ্যাঁ গো, ওই উনিশশো পঁচাশি সালে আমিও তো ওই কলেজে বাংলা ডিপার্টমেন্টে ছিলি রে বাবা, ওই জন্যই তোমাকে তো আমি চিনছি না ঠাকুর। চিনেছি চিনেছি চিনেছি, তাইলে আমিও তোমাকে এতক্ষণে বেশ ভালো করেই চিনেছি। তাইলে তুমি সেই কাগজি কলের জিনিসটা বটো নাই? তখন বড় চিঠি পিঠি লিখতিস রে বাচ্চা, তখন তো আর মোবাইলের ছিল নাই, চিঠি ছিল আসল ব্যাপার। তো বলছি হ্যাঁ হ্যাঁ, তোমাকে নো কষে চিকন চিকন দেখাচ্ছে, বেহাইটা কিছু করে নাকি? তোমার বেহাই সেন্ট্রাল গভর্নমেন্টের ডি গ্রুপে চাকরি করে। তো বলি কি চাকরি করে গো? এ ঠাকুর, সেই উড়া জল উড়ে উড়ে যায় না, ওই লাইনটা হর কি জানো কি ঝেঁকে আয়। ই বাবা, উড়া জল উড়ে উড়ে যায় আর টহল্লা ঝেঁকে আয়। বলি কেমন করে ঝেঁকাই গো? এ ঠাকুর, তুই এক নাকি দাঁড়াই ঝেঁকায়, আর তুই এক বসেও ঝেঁকায়, আর যখন ঢুকে যায় তখন নাকি হাঁটু পটকা দিয়ে উঠে যায়। ও বাবা, হবে হবে হবে, সেন্টার গভর্নমেন্ট বলে কথা। তো বলি হে ঠাকুর, আরো আমাকে ভুলবে নাকি? ই বাবা, রাম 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 রাম, আরো কি আমি তোমায় ভুলতে পারি?
অতর পুরানো প্রেম ওই আমি আগে ভুলেছিলি ছিলি গো, আজ দেখা দিয়ে মনে করাই দিলি।
দেখো দেখো, আর ভুলো না।
অতর পুরানো প্রেম ওই আমি আগে ভুলেছিলি ছিলি গো, আজ দেখা দিয়ে মনে করাই দিলি, দিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি। পুরানো প্রেম আমি ভুলেছিলি ছিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি, দিলি গো, দেখা দিয়ে মনে করাই দিলি। ওরে ঘরের মুদলে কাদা হয়েছে, ধীরে ধীরে জলে মাঝে কাদা হয়েছে, ঘরের মুদলে কাদা হয়েছে, ধীরে ধীরে জলে মাঝে কাদা হয়েছে। কত কষ্ট করে দিতে টিপি টিপি জল পড়িছে, টিপি টিপি জল পড়িছে, হয়েছে, কাদা হয়েছে, জল পড়িছে, খাদ্য করা হয়ে জল পড়িছে, তোমার খাদ্য করা হয়ে টিপি টিপি জল পড়িছে, তোমার খাদ্য করা হয়ে টিপি টিপি জল।